ইতিমধ্যেই কনকনে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। শহর কলকাতার তাপমাত্রা ইতিমধ্যেই 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে এসেছে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান আর এদিকে আপনার দুর্গাপুর, সুরি এগুলোতে কিন্তু তাপমাত্রা ইতিমধ্যেই 1 ডিগ্রি মানে 1 ডিজিটের ঘরে চলে এসেছে, মানে 10 ডিগ্রির নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। আর আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা আরও কমতে পারে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপরেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা তৈরি হচ্ছে আপনার 18 তারিখ কলকাতা, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে সুরি এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এদিকে আপনার হাবড়া, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন, এদিকে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু 18 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আপনার ঢাকা, রাজশাহী, খুলনার কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এই বৃষ্টি যেটা হচ্ছে সেটা কিন্তু আপনার 17 থেকে শুরু হচ্ছে, 18, 19, 20 কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। উত্তর সহ দক্ষিণবঙ্গ, সেই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে। সেক্ষেত্রে নতুন করে যে এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এর প্রভাব কবে থেকে পড়তে চলেছে বাংলার উপরে, আর তাপমাত্রা যে কমছে এই এমন তাপমাত্রা কতদিন থাকতে পারে, কবে থেকে জাঁকিয়ে, আর এই যে তাপমাত্রা কমছে বাংলায় এর প্রভাবে এমনই শীতের আমেজ কতদিন থাকতে পারে বাংলায়, আরও কি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুরি, কাটোয়া, বর্ধমান সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে আপাতত মেঘ নেই। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘ নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার। তবে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট আর এদিকে আপনার ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে আপনার মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে আলিপুর আবহাওয়া দপ্তর অফিসিয়ালি কী জানাচ্ছে বৃষ্টির ক্ষেত্রে, তারপরে আমরা তাপমাত্রা এবং মেঘলা আকাশ এবং সেই সঙ্গে বৃষ্টির দিকেও লক্ষ্য করব।
অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ সকালের আপডেট যেটা বলছে 13 তারিখের ক্ষেত্রে, তো আপনার 13 থেকে 16 তারিখের সকাল পর্যন্ত উত্তরবঙ্গের ড্রাই ওয়েদার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টি নেই। 16 থেকে 17 তারিখের সকাল পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি এবং আলিপুরদুয়ারেও কিন্তু বৃষ্টি হচ্ছে। 17 থেকে 18 তারিখের সকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আপনার 13 থেকে 16 তারিখের সকাল পর্যন্ত আকাশ পরিষ্কার। 16 থেকে 17 তারিখের সকাল পর্যন্ত আপনার উত্তর 24 পরগনা আর আপনার হচ্ছে পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর পশ্চিম মেদিনীপুরে আপাতত বৃষ্টি নেই, আর বাকি জেলাগুলিতেও বৃষ্টি নেই। 17 থেকে 18 তারিখের সকাল পর্যন্ত আপনার উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে বৃষ্টি হচ্ছে। পরবর্তীতে আপনার 18 তারিখ থেকেই কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। 18 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, সেটা আমরা আগে গিয়ে লক্ষ্য করব। তো এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, তো এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, কেননা আমরা 17 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে আজ আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘ নেই উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার কোথাও। আগামীকাল রবিবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত আকাশ পরিষ্কার, তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে মেঘলা থাকতে পারে। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটে মেঘলা থাকতে পারে, ত্রিপুরার কিছু অংশে মেঘলা থাকতে পারে। তবে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। আর দুপুর বেলা যত গড়াবে ততই কিন্তু বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট আর এদিকে ঢাকার কিছু অংশ, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা হবে। এদিকে আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির এই অঞ্চলগুলিতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে মেঘলা হবে। তবে আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, সেভাবে আপাতত মেঘ নেই। 3টে 4টার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে কোথাও মেঘ নেই। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সোমবার আপনার 15 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। তবে আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা থাকছে আকাশ। 15 তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি। 16 তারিখ আপনার মঙ্গলবার, সেক্ষেত্রেও আপনার মোটামুটি একই পরিস্থিতি, আপাতত সেভাবে কোথাও মেঘ নেই, আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার 16 তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকবে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হবে। আর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। বুধবার আপনার 17 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যেমন আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘের সম্ভাবনা নেই, বৃষ্টি নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর এদিকে আপনার বাংলাদেশ, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে।
আর 17 তারিখ দিনভরই কিন্তু মেঘলা থাকছে। 18 তারিখের ক্ষেত্রেও মেঘলা থাকছে, গভীরভাবে মেঘলা হচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 19 তারিখের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে উত্তর সহ দক্ষিণবঙ্গের আকাশ। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা থাকবে। অর্থাৎ 17 তারিখ থেকে যে মেঘলা হবে সেই মেঘ কিন্তু আপনার 22 তারিখ পর্যন্ত টানবে আর কি। 22 তারিখের ক্ষেত্রেও মেঘলা থাকছে, তবে বৃষ্টি হয়তো কমে যাবে, তবে মেঘলা থাকবে। এবারে যদি আমরা একটু বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তো তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে কিছুটা কমবে, তারপরে স্থির থাকবে, তারপরে কিন্তু ফের বাড়বে। তো যদি আমরা লক্ষ্য করি আজ আপনার 11 ডিগ্রি, আগামীকালকের ক্ষেত্রেও 11 থাকবে, সোমবারের ক্ষেত্রেও 11 থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রেও 11 থাকবে, বুধবার থেকেই কিন্তু বাড়বে। অর্থাৎ 17 তারিখ যেহেতু মেঘলা আর বৃষ্টি হচ্ছে, আপাতত 16 তারিখ পর্যন্ত যারা শীত ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা শীতের আমেজ থাকবে। মানে 14, 13, 14, 15, 16 এগুলোতে কিন্তু একটা ভালো শীতের আমেজ থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। আর বুধবার 17 তারিখের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে, 15 হচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 18 হচ্ছে, শুক্রবারের ক্ষেত্রে আপনার হচ্ছে 18, শনিবারের ক্ষেত্রে আপনার 13, আর রবিবারের ক্ষেত্রে আপনার 16। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী 15 তারিখ পর্যন্ত, 16 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা একই ধরনের থাকবে, তাপমাত্রা বেশ ভালোই শীত থাকবে। 17 তারিখ থেকেই কিন্তু তাপমাত্রা বাড়বে আর জাঁকিয়ে একটু তাপমাত্রা বাড়বে, আর ফলে শীত কিছুটা কমবে, আর বৃষ্টি যেহেতু আসছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোর ক্ষেত্রেও আপাতত একই পরিস্থিতি, এগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, এমনই থাকবে। আগামী কয়েকদিনে কমবে, তারপরে বৃষ্টি যেহেতু আসবে বাড়বে। উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি একই ধরনের পরিস্থিতি বজায় থাকবে। আপনার বাংলাদেশের ক্ষেত্রে একটু আলাদা হতে পারে, কেননা বৃষ্টি কম হচ্ছে। আর এদিকে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেহেতু বৃষ্টি আসবে, তো দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু প্রায় 16 তারিখ পর্যন্ত তাপমাত্রা একই ধরনের থাকবে, তারপরে কিন্তু বাড়তে শুরু করবে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি, কী পরিস্থিতি, তো বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি আজ আপনার মোটামুটি বৃষ্টি নেই, আপনার মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা। তবে আপনার উত্তরে হাওয়ার দাপট বাড়ছে, যেহেতু তাপমাত্রা কমছে আমরা বলেইছিলাম, দেখতেই পাচ্ছেন উত্তরে হাওয়ার দাপট কিন্তু বেশ বাড়ছে। রবিবার 14 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বৃষ্টি নেই। 15 তারিখ সোমবার, সেক্ষেত্রেও আপনার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 16 তারিখ মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু সেভাবে আপাতত বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বুধবার আপনার 17 তারিখ, সেক্ষেত্রে আপনার বৃষ্টির সম্ভাবনা আসছে। বুধবার আপনার গাঙ্গেয়বঙ্গের জেলাগুলি দিয়ে বৃষ্টি শুরু হচ্ছে, আর পরবর্তীতে কিন্তু ক্রমশই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বৃহস্পতিবার আপনার 18 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার আপনার 19 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি, 20 তারিখ আপনার শনিবার, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টি, 21 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি, 22 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনে কিন্তু বড় পরিবর্তন হবে। বিশেষ করে 16 তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে। 16 তারিখ আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টি, 17 তারিখ বাড়বে বৃষ্টি, 18 তারিখ কিন্তু ভারী বৃষ্টি। অর্থাৎ 18 তারিখ দক্ষিণবঙ্গে প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া আর এদিকে দুর্গাপুর, সুরি, কাটোয়া এগুলোতে কিন্তু বৃষ্টিটা সবথেকে বেশি থাকবে। এছাড়া আপনার কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম আর এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার গঙ্গাসাগর, হলদিবাড়ি সর্বত্র কিন্তু বৃষ্টি থাকবে। গঙ্গাসাগরের ক্ষেত্রে ইতিমধ্যেই গঙ্গাসাগর মেলা চলছে। তো অন্যদিকে আপনার এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, বরিশাল, রাজশাহী আর রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অংশ, এছাড়া ঢাকা, ত্রিপুরার কিছু কিছু অংশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিনে কিন্তু থাকবে। তবে সেভাবে যে একটানা ভারী বৃষ্টি হবে তেমন নয়, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।